চলে যাওয়ার আগে নাজিয়ার শেষ ইচ্ছা ছিল আইসক্রিম খাওয়া। আইসক্রিম খেতে চেয়েছিল সে, একটু আইসক্রিম তাকে এক চামচ আইসক্রিমও তাকে খাওয়াতে পারেনি। এভাবে কেঁদে কেঁদে বলছিল নাজিয়ার খালা। নাজিয়া এবং নাফি দুই ভাই বোন, দুই ভাই বোন একেবারে দুনিয়া থেকে চলে গেছে এই মাইলস্টোনের ঘটনায়। আহারে কি হৃদয় বিদারক। এবং এই নাফি এবং নাজিয়ার মা নাকি এই অবস্থায় নাজিয়া এবং নাফির মা কিভাবে একসাথে দুই সন্তান হারানোর ব্যথা সহ্য করবে আল্লাহ তাআলা জানান। আল্লাহ তাআলা নাজিয়া এবং নাফির মাকে অনেক ধৈর্য শক্তি দান করুক। নাজিয়া নাকি শেষ মুহূর্তে আইসক্রিম খেতে চেয়েছিল, তার শরীরে যখন একশো ভাগ এরকম হয়ে গিয়েছে তখন নাকি একশো ভাগ না পঁচানব্বই ভাগ, তখন তার খালা তাকে নিয়ে যায় এবং তখন নাকি নাজিয়া বলতেছিল আমার ভাই কোথায়, আমার ভাই কি ভালো আছে, বারবার তার ভাইয়ের খোঁজ নিচ্ছিলেন। তখন তার খালা বলতেছিল হ্যাঁ নাফি ভালো আছে, নাফি সুস্থ আছে, নাফিকে নিয়ে চিন্তা করো না। তখন নাকি নাজিয়া তার খালাকে সান্ত্বনা দেওয়ার জন্য বলতেছিল যে এখন তো হসপিটালে আসছে, আমিও ভালো হয়ে যাবো, দেখো আমিও ভালো হয়ে যাবো। আহারে, নিজে নিজেকে সান্ত্বনা দিচ্ছিল। আর ওই মুহূর্তে তার নাকি ভিতর একদম অনেক কষ্টে ভিতরটা শুকিয়ে যাচ্ছিল। বলতেছিল যে আমাকে একটু পানি দাও, আমি একটু পানি খাবো। আহা কি তৃষ্ণা ওই মুহূর্তে, না জানি কতই কষ্ট হয়েছে। তখন নাজিয়ার খালা ডাক্তারকে বললেন যে ডাক্তার আমি তো ওকে পানি দিতে পারবো? ডাক্তার তখন বলেছিল ওর হাতে তো সময় নেই, একটু পানি দিতে পারেন, তবে খুব বেশি দিয়েন না। তারপর যখন পানি দিল, নাজিয়ার খালা এক চামচ পানি দিয়েছে বোতলে চিপি দিয়ে, কিন্তু তাতেও নাকি তার তৃপ্তি হয় না, তাতেও নাকি তার বুক ঠান্ডা হয় না। বলতেছিল আমাকে কি একটু জুস দিবে, আমাকে কি একটু আইসক্রিম দিবে? তখন নাকি নাজিয়ার খালা নার্সকে বললেন ওকে কি আইসক্রিম দেওয়া যাবে, ওকে কি জুস দেওয়া যাবে? তখন নাকি নার্স ডাক্তাররা বললেন যে ওর হাতে তো সময় একদমই নাই, যা যা খাওয়াতে চায় তাই তাই ওকে একটু দেন। তখন নাজিয়ার আরেকটা খালা ছিল ডাক্তার, তাকে ব্যথা কমানোর জন্য একটু ব্যথা কমানোর একটা ওষুধ দিয়েছিলেন এবং সে চিন্তা করতেছিলেন, সে বলতেছিলেন ও তো আর দুনিয়াতে বেশিক্ষণ নাই, তাহলে ব্যথা নিয়ে কেন চলে যাবে, ব্যথা ছাড়াই যেন দুনিয়া থেকে চলে যেতে পারে। তারপরে যখন তাকে ব্যথার ওষুধ দেওয়া হয়েছে তখনই নাকি সে তখন থেকে নাকি নিস্তেজ হওয়া শুরু করছে, মানে তার চলে যাওয়াটা যেন ব্যথা ছাড়া হয়, সেই জন্য ব্যথা ছাড়া হওয়ার জন্য তার আপন খালা যে কিনা ডক্টর সে এটা করেছেন। এবং ওই মুহূর্তে তাকে ওই মুহূর্তে নাজিয়ার শেষ ইচ্ছা যেহেতু আইসক্রিম আর জুস খাওয়ার কথা ছিল, জুস আর আইসক্রিম কিনতে মানে বাজারে পাঠিয়েছে। বাজার থেকে জুস আর আইসক্রিম নিয়ে এসে দেখে যে মানে ও ঘোরের মধ্যে চলে গেছে, ও আর তখন আর আইসক্রিম আর জুস খাওয়ার ইচ্ছাটা ওইভাবে নাই, সে এখন দুনিয়া থেকে চলে যাচ্ছে, তার কি আর ওটা ওরকম মনে আছে? তখন হয়তো তার ভিতরটা একদম অনেক কষ্ট হচ্ছিল, ভিতরটা হয়তো খড়খড়ে শুকনো হয়ে যাচ্ছিল গলা থেকে বুক পর্যন্ত, তখন হয়তো খেতে চেয়েছিল। তারপরে এক চামচ যখন দিছে খালা নাজিয়ার মুখে, সে আর গিলতে পারে না, সে আর খাইতে পারে না, কারণ তার হাতে আর সময় নাই, খুব অল্প সময় আছে। তারপর যখন ছটফট করতেছিলেন নাজিয়ার খালা, তখন নাকি নামাজে দাঁড়ায় গেছে ওর সামনে, যেন ওর কষ্টটা কম হয়। আর ডাক্তার তো বলে দিছে যে ওর হাতে একদমই আর সময় নাই। এটা শুনে একজন আপন মানুষ যে কাছে থাকে তার কেমন লাগে। নাজিয়া নাকি বলেছিল খালা আমার হাতটা ধরো, শক্ত করে ধরো। হাতটা কোথায় ধরবে, হাতটা ধরার মতো নাকি কোথাও অবস্থা ছিল না, সবকিছু খুলে খুলে যাচ্ছিল, হাতের কোন অংশটা ধরবে কোনো অংশ নাকি ধরতে পারছিল না। তারপরে তার খালা একটু করে ধরছিল, হাতের নখগুলো নাকি মানে ওইভাবে করে ছিল না। তারপর ওর খালা হাতটা ধরে শক্ত করে ধরছিল, ধরার পরে তাকে আর শেষ মুহূর্তে আইসক্রিমটা খাওয়াইতে পারে না, আইসক্রিম সে গিলতে পারে না, ওখানে সে শেষ হয়ে যায়। এগুলা এভাবে করে বলছিলেন আর অনেক অনেক করে কান্না করছিলেন নাজিয়ার খালা, এবং নাফিও দুনিয়া ছেড়ে চলে গেছে। আর এই পরিবারকে আল্লাহ তাআলা শোক সইবার মতো ক্ষমতা দিক।